শহর জঞ্জাল মুক্ত রাখতে গলায় মাইক ঝুলিয়ে প্রচার চালালেন ইংরেজ ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা প্রতিদিন সকাল থেকে পর্যন্ত আবর্জনা ফেলার গাড়ি ঘুরবে ওয়ার্ডের বিভিন্ন এলাকায় পচনশীল ও অপচনশীল আবর্জনা দুটি জায়গায় মজুদ করে জঞ্জাল ফেলার গাড়িতে ঘরের আবর্জনা ফেলার আবেদন জানাতে মাইক নিয়ে পথে নামেন ভাইস চেয়ারম্যান জঞ্জাল মুক্ত রাখার অভিযানে পথে নামেন নির্মল সাথীরা ভাইস চেয়ারম্যান জানান শহর জঞ্জাল মুক্ত রাখতে সতর্কীকরণের অভিযান শুরু হয়েছে পৌরসভার পক্ষ থেকে দুই নম্বর ওয়ার্ড দিয়ে শুরু হয় প্রচার আগামী তিন মাসের মধ্যে যত্রতত্র জঞ্জাল ফেলা বন্ধ হবে নির্দিষ্ট গাড়িতেই ফেলতে হবে জঞ্জাল প্রতিটি ওয়ার্ডে দুই ঘন্টা ঘুরবে জঞ্জাল ফেলার গাড়ি জঞ্জাল আলাদা আলাদা পাত্রে রাখুন আমরা সেই মতোই জঞ্জাল সংগ্রহ করব সবুজ জায়গায় ফেলুন এবং প্লাস্টিক আপনার লোহা বা অন্য কিছু আপনারা নীল জায়গায় ফেলুন ম্যানেজমেন্টের প্রথম কারণই হলো সব পৃথকীকরণ জঞ্জাল আমাদের বাড়ির যে আবর্জনা সেটাকে আলাদা করা আমাদের নির্মল সাথীর মেয়েরা করছিল কিন্তু আমার কোথাও মনে হয়েছিল যে এই কাজটা আরও ভালোভাবে হবে নিজেরা নামলে ভালো হবে এবং গত সোমবার থেকে আমি নিচে নেমেছি একটা নির্দিষ্ট রুট ধরে আমার ওয়ার্ড থেকে শুরু হয়েছে এবং ভীষণ ভালো সারা আপনি নিজেও দেখবেন এই সারাতে আমরা দু ঘন্টা প্রতিদিন সময় দিচ্ছি এবং আগামী এক মাস এই দু ঘন্টা দিয়ে সময় দিয়ে গোটা ওয়ার্ডকে আমাদের যে আবর্জনা সেটা পৃথিকীকরণ করে আমরা সংগ্রহ করব